স্ত্রীর করা মারাত্মক গোপন দুইটা ভুলের কারণে স্বামীরা তাদের সংসার জীবনে কোনো উন্নতি করতে পারে না। অনেক অনেকে আছেন এখন এই কথাগুলো শুনে একটু অবাক হবেন, নারীরা এমন দুটো কি ভুল করে যেটার কারণে স্বামীরা, পুরুষরা তাদের জীবনে ধ্বংস হয়ে যায়। আমরা নারীরা এই দুইটা গোপন ভুল প্রতিনিয়ত করে থাকি এবং অহরহ করে থাকি আমরা নারীরা। কিন্তু আমরা নারীরা কিন্তু নিজেরা অনেক ক্ষেত্রে জানি না যে এই দুটো ভুল করার কারণে পুরো সংসার জীবন ধ্বংস হয়ে যেতে পারে, একটা পুরুষের জীবন ধ্বংস হয়ে যেতে পারে। নারীদের এই দুটো গোপন ভুল করার কারণে পুরুষ তার সংসার জীবন উন্নতি করতে পারে না, এমনকি তার ব্যক্তিগত জীবন বলেন, তার কর্মগত জীবন বা সংসারে কোনো ক্ষেত্রে আর কোনো উন্নতি তারা করতে পারে না, শুধু ধ্বংসের দিকে চলে যায়। স্বামী স্ত্রীর সম্পর্ক তো আসলে একটা পবিত্র বন্ধন, আর আল্লাহ তাআলা এই সৃষ্টি সৃষ্টি করেছিলেন শুধুমাত্র একে অপরের প্রশান্তির জায়গার কারণে। স্ত্রী স্বামীর কাছে গেলে একটু শান্তি পাবে, স্বামী স্ত্রীর কাছে আসলে একটু শান্তি পাবে, কিন্তু বর্তমানে কিন্তু শান্তি কোথাও নেই। যে গোপন দুটো ভুলের কথা আসলে উল্লেখ করা হয়েছে তার মধ্যে প্রথম যে ভুলের কথা বলা হয়েছে সেটি হচ্ছে অকৃতজ্ঞতা প্রকাশ। খেয়াল করে দেখবেন বেশিরভাগ নারী তাদের স্বামীর যে পরিশ্রম, কষ্টকে কোনো মূল্য দেয় না, সবসময় তাদেরকে হীনমন্যতায় রাখে, একটা মানে কৃতজ্ঞতা যে তাদের মধ্যে নাই সেভাবে তারা ব্যবহার করে থাকে। একটা স্বামী তার স্ত্রীর জন্য ভালো থাকবে, সুখে থাকবে, এটার জন্য অনেক পরিশ্রম করে, বাইরে হাড় ভাঙা পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে, কিন্তু দিন শেষে যখন সে বাড়িতে ফেরে দেখতে পায় স্ত্রীর খারাপ ব্যবহার, স্ত্রীর মুখের ভালো ভাষা তাদের কপালে মেলে না। অনেক স্ত্রী স্ত্রীরা তো এমনও আছে, স্বামী যখন তাদের আশানুরূপ জিনিস দিতে পারছে না, যেমন ধরেন স্ত্রী স্বামীর কাছে তিন হাজার বা পাঁচ হাজার টাকার দামের শাড়ি চাচ্ছে কিন্তু বা কোনো গিফট চাচ্ছে, সেটা সেই মুহূর্তে স্বামী দিতে পারছে না, কম দামি কিছু দিচ্ছে, তখনই স্ত্রী তার স্বামীকে এমন কিছু কথা শুনিয়ে ফেলে, বলে যে তুমি আমাদের জন্য কি করেছো, আমাদের জন্য তুমি কিছুই করোনি, তোমার জন্য আমার জীবনের কোনো সকালাত পূরণ করতে পারলাম না, তোমার সাথে বিয়ে হয়ে আমার জীবনটাই নষ্ট হয়ে গেল। এই কথাগুলোর কারণে স্বামী নামের ওই মানুষটার বুকে অনেক কষ্ট জমা হয়। আস্তে আস্তে স্বামীর মন থেকে স্ত্রী বেরিয়ে যায়, স্বামী নামের ওই মানুষটা তখন ডিপ্রেশনে থাকে, টেনশনে থাকে, কষ্টে থাকে, যে কারণে তারা আর কোনো উন্নতি করতে পারে না। দ্বিতীয়ত, অনেক স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করে। কোনো স্বামী কিন্তু কোনো নারীর মুখে তর্ক করা বিষয়টা পছন্দ করে না। সব পুরুষই চায় তার স্ত্রী যেন একটু মিষ্টভাষী হয়, সুন্দরভাবে কথা বলে, সুন্দর ব্যবহার করে। কিন্তু যখনই পুরুষ তার স্ত্রীর কাছে ভালো ব্যবহার পায় না, কোনো স্ত্রী যখন মুখে মুখে তর্ক করে, অতিরিক্ত জিদ করে, তখন পুরুষের মনটা ভেঙে যায়। ওই তর্ক করার নারী তখন পুরুষের মন থেকে বেরিয়ে যায়, যে কারণে পুরুষের মন ভেঙে যায়, পুরুষ অশান্তিতে থাকে, টেনশনে থাকে। এই কারণে কিন্তু ওই পুরুষটা তার সংসারে কোনো উন্নতি করতে পারে না, তার ব্যক্তিগত জীবন, কর্মজীবন সব ক্ষেত্রে ধ্বংস হতে থাকে। তাই প্রত্যেকটা মা বোনকে বলবো এই দুটো কাজ করা থেকে অবশ্যই বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।